প্রিয় আমার সকল বন্ধুরা, আমার সকল সাবস্ক্রাইবাররা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ ঠাকুর পরমপুরুষ রামকৃষ্ণের কথামৃত থেকে এক ফোঁটা অমৃত তুলে ধরবার চেষ্টা করছি। আমি তাই তুলে ধরলাম আপনাদের সামনে। শুনতে থাকুন আজ ঠাকুরের কিছু কথা, ঠাকুরের কিছু কাহিনী। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে অল বটন টিপে দিলে আপনাদের কাছে এরকম ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে। তাহলে বন্ধু, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আমি শুরু করলাম কথামৃত থেকে এক ফোঁটা অমৃত তুলে ধরলাম আপনাদের সামনে। শুনতে থাকুন। ঠাকুরের কাছে প্রতিদিন কিছু না কিছু ভক্ত আসা যাওয়া লেগেই থাকত, আর ঠাকুর তাদের শোনাতেন নানান গল্পের মধ্যে দিয়ে নানান কথা, এবং তাদের বোঝাতেন সংসার জীবন চলতে গেলে কত সমস্যার মধ্যে পড়তে গেলে সেইগুলো কীভাবে তা পেরিয়ে আসতে হবে। তাই সেই কাহিনী নিয়ে ঠাকুরের 19 শতকে যে বাংলায় ধর্মীয় সংস্কার আন্দোলন হয়েছিল, ঠাকুরের অবদান তা অতুলনীয়। আমি শুরু করছি ঠাকুরের মুখ থেকে কিছু বলা গল্প, যা কথামৃততে অমৃত আকারে পরিবেশিত হয়েছে। শুনতে থাকুন আপনারা। একবার এক ব্যক্তি ঠাকুরকে জিজ্ঞাসা করল, সব ধর্ম কি এক ঠাকুর, এবং তাদের পথ কি দেখায়? ঠাকুর উত্তরে বললেন, একটি পুকুরের চারিদিকে চারজন মানুষ দাঁড়িয়ে আছেন। একজন পানি বলছেন, একজন জল বলছেন, অন্যজন ওয়াটার বলছেন, আবার আরেকজন বলছেন আউট। তাদের ভাষা আলাদা, কিন্তু তারাই কিন্তু সবই এক জিনিসের কথাই বলছে, অর্থাৎ জল। তাহলে মনে রাখবে যে সব ধর্মই মূলত ঈশ্বরের কাছে নিয়ে যায়। পথ আলাদা হতে পারে এবং গন্তব্য কিন্তু সবারই এক। তাই কোনো ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে ঈশ্বর লাভ করার কথা ভাবলে তা ঠিক নয়। যে যে ধর্মে আছো সেই ধর্ম থেকেই তাকে লাভ করা যায়। এক ভক্ত বললেন ঠাকুরকে, ঠাকুর, কেউ এই মাটির প্রতিমাকে পুজো করে, কেউ আবার প্রতিমাকে বিশ্বাস করে না, এটা কি? ঠাকুর তখন সেই ভক্তের কথা শুনে বললেন, কিভাবে দেখো একজন ব্যক্তি মাটির মূর্তিকে ঈশ্বরের রূপে ভাবতে পারেন, আবার আরেকজন ভাবতে পারেন না। তিনি একটি মাটির বিড়ালের সামনে দুধ রাখলেন। ভক্ত হাসতে লাগলো, ঠাকুর এটা তো মাটির বিড়াল, দুধ খাবে না। ঠাকুর বললেন, যদি তুমি বিশ্বাস না করো যে এটা খাবে, তাহলে তোমার পুজোতেও ঈশ্বর আসবেন না। কারণ মনে রাখবে, ঈশ্বর সর্বভূতের মধ্যেই আছেন। অর্থাৎ তোমার বিশ্বাসটাই হলো ঈশ্বর লাভের পরম উপায়। একটা মাটির ঢেলা আর জীবন্ত মানুষ, সবার মধ্যেই ঈশ্বর বিরাজমান। বিশ্বাসের উপর সেটা নির্ভর করবে। তুমি যদি বিশ্বাস করো এর মধ্যে ঈশ্বর আছেন, তাহলে নিশ্চয়ই তুমি খুঁজে পাবে তার মধ্যে ঈশ্বর। তখন মাটির ঢেলাই হয়ে যাবে তোমার ঈশ্বর। ঠাকুর এইভাবেই তার ভক্তদের নানান গল্প দিয়ে, নানান গল্প ছলে ঈশ্বর সম্পর্কে নানান তথ্য দিতেন এই সাংসারিক মানুষজনদের। একবার এক চাষা একদিন ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর, আমি ঈশ্বরকে খুঁজে পাই না। ঠাকুর বললেন, তুমি যেমন গরু হারালে খুঁজে বের করো, তেমনি যদি ততটাই আগ্রহ নিয়ে ঈশ্বরকে খোঁজো তাহলে নিশ্চিতভাবে তাকে পাবে। অর্থাৎ ঠাকুর বোঝাতে চাইলেন যে ঈশ্বরকে খোঁজো তাহলেই নিশ্চিতভাবে তাকে পাবে। অর্থাৎ ঈশ্বরকে পেতে হলে তীব্র আকাঙ্ক্ষা দরকার, তবেই ঈশ্বরকে পাওয়া যায়। নমস্কার। আজকের মতো অমৃত কথার কিছু কথা আমি শোনালাম। আমরা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই পাশে রাখবেন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। এখানেই শেষ করলাম বন্ধু, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।